তো এই কথাটা আমার এক্সের জন্য। দেখ যা হয়েছে সব ভুলে যা, যে তুই আবার আমার কাছে ফিরে আয়, তোকে আমি আপন করে নেব। হাট খানকে মাগি, তোকে আমি এই কথাটা বলবো? লাউরা তোকে ছেড়ে বেঁচে গেছি, তুই আর মরে গেলে আমার জীবনে আসিস না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
আর হ্যাঁ, এখন কিছু কিছু ছেলে সব মেয়ের মনে রাজ করবে, আর এসব বালছালকে আমি মনে রাখি না।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's
আজকে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে সামনে আমার এক্সের কয়েকটা ফটো চলে আসলো। তো আমার আত্মাটা কেঁপে উঠে বলল, ভাই কষ্ট পাস না, ফটোগুলো ডিলিট করে দে, কারণ এটা কোনো র্যান্ডি বেশেখানা না।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
पैसा ही पैसा होगा।
আমি নায়ক না, জান বাজি রেখে নায়িকাকে বাঁচাবো। আমি ভিলেন, সুযোগ পালে নায়িকার গার মেরে ছেড়ে দেবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
জান তোমাকে ছাড়া বাঁচবো না, এসব আমরা বলি না, তোমাকে ছাড়াই বাঁচবো। পারলে বিয়ের দাওয়াতটা দিয়ে যাও, তোমার বিয়েতে যেয়ে নাচবো। আমাকে ভালো না লাগলে আমার থেকে দূরেই থাকো, কারণ তোমার ভালো লাগার জন্য আমার আব্বু আম্মু আমাকে জন্ম দেয়নি। ডিয়ার এক্স, নিজেকে তো খুব বিশ্ব সুন্দরী ভাবছিস, তো আয়নাতে যে নিজের মুখটা আগে দেখ, তোকে না পুরো মিয়া না না ধন্যবাদ।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से ले।
ছাগলে খায় লতা পাতা, গরুতে খায় ঘাস। ছাগলে খায় লতা পাতা, গরুতে খায় ঘাস। তুমি যাকে ভালোবাসো দু হাজার পঁচিশ সালে তোমার দিবে গাড়ির বাস।
হ্যালো গাইস, ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবা, আর অবশ্যই কমেন্টে বলে যাবে কেমন লাগলো।